আসসালামু আলাইকুম, সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের কিছু আলোচনা করব যে কোন কাজটা শিখে গেলে আপনি বিদেশে অনেক টাকা আয় করতে পারবেন। আপনাকে আমি একটা উপদেশ দেবো আমার নিজ থেকে, সেটা আপনাকে বলবো যে ওয়েল্ডিং এর কাজটা শিখে যান। সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর কাজ যদি আপনি শিখে বিদেশে যেতে পারেন তো আপনার এক থেকে তিন লক্ষ টাকা আপনার স্যালারি হতে পারে। আপনি এই কাজ যদি ওয়েল্ডিং এর কাজটা যদি শিখতে পারেন, আপনি ইউরোপের জন্য ভিসা আবেদন করতে পারবেন, ইজিলি ভাবে আপনার ভিসাটা পেয়ে যাবেন। আপনার পারমিটটা সর্বপ্রথম পারমিট আসে, পারমিটটা আসলেই আপনার মনে করবেন নাইনটি পার্সেন্ট কাজ আপনার ইউরোপের জন্য হয়ে যায়। তো ওয়েল্ডিং এর কাজ ইউরোপে অনেক চাহিদা রয়েছে। আপনারা যারা ইউরোপের ফাঁসে ঘুরতেছেন তাদেরকে একটা কথা বলবো, আপনারা ওয়েল্ডিং এর কাজটা শিখুন। ওয়েল্ডিং এর কাজটা শিখে আপনি ভিসার জন্য আবেদন করুন। দেখুন আপনারা ওয়েল্ডিং এর কাজের উপরে আপনার ভিসাগুলো অ্যাভেলেবেল হয়ে থাকে বাংলাদেশ থেকে। আর এই কাজের চাহিদা সবচেয়ে থেকে ইউরোপে বেশি। আপনারা যারা ইউরোপের পাশে ঘুরে হয়রানি হচ্ছেন তাদেরকে আমি একটা কথা বলবো যে আপনারা এখনো সময় আছে ওয়েল্ডিং এর কাজ শিখে আপনার ভিসার জন্য আবেদন করুন। আর এই কাজ ইউরোপ যা লাগে না, আপনি যদি বাংলাদেশেও যদি জব করেন এই কাজের বাংলাদেশে অনেক চাহিদা রয়েছে। কমসে কম চল্লিশ থেকে আশি হাজার এক লক্ষ টাকা বেতন হয়ে থাকে বাংলাদেশে। আপনারা এই কাজ শিখে বাংলাদেশেও ভালো টাকা আয় করতে পারবেন। আপনারা হাতের কাজ জানা থাকলে ভাই আপনারা অনেক ফ্যাসিলিটি পাবেন। আপনি হাতের কাজ শিখুন, নিজেকে পরিবর্তন করুন, হাতের কাজ শিখুন। আপনি একটা যে জায়গায় যাবেন বিদেশের পরে আপনার যোগ্যতাটা কি, আপনার যোগ্যতা যদি সর্বপ্রথম আপনি দেখতে হবে আপনার যোগ্যতা, কোন যোগ্যতার প্রতি আপনি বিদেশের জন্য ভিসা অ্যাপ্লাই করছেন, আপনার সেই যোগ্যতাটা হলো আগে। আপনার সেই যোগ্যতা যদি আগে তালাশ করতে চান তাহলে আপনাকে আমি বলবো যে ওয়েল্ডিং এর কাজটা শিখুন। ওয়েল্ডিং এর কাজটা যদি শিখে আপনি যদি বিদেশের জন্য বিদেশে যান, ভালো একটা কোম্পানিতে জব করতে পারবেন, ভালো টাকা আয় করতে পারবেন, ভালো একটা পরিবেশে থাকতে পারবেন। আর আপনি যদি জেনারেল লেবার হিসেবে যান তাহলে আপনার কোনো মূল্যায়ন থাকবে না। সেই ক্ষেত্রে আপনাদের সবাইকে আমি একটা কথা বলি যে হাতের কাজ, যে কোনো একটা হাতের কাজ শিখে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। আমরা বিভিন্ন জায়গায় হয়রানি হয়ে থাকি শুধু একটা কারণেই যে আমরা হাতের কাজ জানি না বিধায়। তো আমরা অনেক জায়গায় মান সম্পন্নভাবে আমরা দাম পাই না, মূল্যায়ন হয় না আমাদের, আমরা দেশের কিছু করতে পারি না। তো আমরা যারা বেকার ঘুরে আছি, ঘুরে বেড়াই, এসএসসি পাশ করে, ইন্টার পাশ করে, বিএ পাশ করে আমরা হতাশ হয়ে পড়ি যে কি করব। তা আপনাদের সবাইকে বলবো যে আপনারা এত হতাশ না হয়ে আপনারা ওয়েল্ডিং এর কাজ শিখে তো একটা জায়গায় জব পাবেন, ভালো বেতনে চাকরি করতে পারবেন। তো আপনারা সবাইকে আমন্ত্রণ জানাবো যে আপনারা আগে ওয়েল্ডিং সম্পর্কে ধারণা নেন, ওয়েল্ডিং সম্পর্কে গুগলে যায় সার্চ করে দেখেন যে কত টাকা এর প্রতি স্যালারি হয়ে থাকে। তো এই সম্পর্কে আপনারা নিজেরা নিজেরা ধারণা নেন। তো সবাইকে আশা করি যে আপনারা হাতের কাজটা শিখে অবশ্যই বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। হাতের কাজ যদি শিখে আপনি বিদেশ যেতে পারেন তো অনেক লাভবান হতে পারবেন এবং অনেক টাকা আয় করতে পারবেন। সবাই।